আসসালামু আলাইকুম। আজকে আমরা রওনা দিচ্ছি যমুনা সেতু হয়ে Sirajganj চায়নাবাঁধ ঘাটে। আমরা এখানে আজকে আছি তিনটা আমাদের গাড়ি। আমরা বটতলা থেকে রওনা হয়ে তালুকদারি হয়ে যাব এখন যমুনা সেতু। আমার সাথে আছে মুরাদ নোবেল ভাই, রবিন কাকা, আমার পিছে আছে সিয়ামের গাড়ি, তার পিছে আছে বাপ্পি ভাইদের গাড়ি। আমরা তিনটা গাড়ি একত্রিত হয়েছি। আমরা এখন আছি বয়রার একুশে মোড়। এখানে আমরা এখন তিনটা গাড়ি আছি, তিন গাড়ি তিনশো করে নয়শো টাকা তেল তুলবো আমরা।
এখন আছি পিংনা রোডে, এটি জগন্নাথ ঘাট, পুরাতন জগন্নাথগঞ্জ ঘাট। পিংনা রোডটি নতুন করা হয়েছে, খুবই সুন্দর চমৎকার ভাবে রোডটি করা হয়েছে।
আপনারা দেখতে পারছেন এখন আমরা আছি ঐতিহ্যবাহী পিকনা গরু হাটে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক গরু এবং ছাগলের সমাহার। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাব যমুনা সেতু চায়নাবাঁধ ঘাটে।
জায়গাটি পিংনা সানসেট নামে পরিচিত। তবে
কবি কায়কোবাদ তৎকালীন সময়ে এখানে এই যমুনা নদীর পাড়ে এই মসজিদের বারান্দায় বসে রচনা করেছিলেন তার ঐতিহ্যবাহী কবিতা আজান। এই সেই প্লেস, যদিও মসজিদটি এখন নেই, নদীর নদী গর্ভে বিলীন হয়ে গেছে।
আমরা এখন আছি ভুয়াপুর পৌরসভা মেন বাজারে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব যমুনা সেতু পূর্ব।
আমরা ভুয়াপুর মোড় থেকে ডান দিক ইউটার্ন নিয়ে বরাবর সোজা যাচ্ছি।
যমুনা সেতু যাওয়ার আগে মুহূর্তে ইসাপুরের আগে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর নিরিবিলি মনোরম পরিবেশে সুন্দর একটি রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর সরল রেখাকে কেন্দ্র করে একটি রাস্তা বয়ে গেছে। এখন আমরা আছি যমুনা সেতু পূর্ব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইউটার্নের মতো অনেকগুলো ট্রান। এখন আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই চলে যাব যমুনা সেতু। এখন আমরা যাচ্ছি এই যে ইউটার্ন দিয়ে সোজা ডান দিকে ঘুরবো। দেখতে পাচ্ছেন আমাদের সামনে আছে রবিন কাকা, তারপরে আছে সিয়াম, তারপরে আছে আমাদের গাড়ি। এখানে এই পাশে দেখেন ইকো পার্ক, খুবই মনোরম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশে এই পার্কটি বিখ্যাত।
আমরা এখন সেতু পূর্বে আছি। ওই দেখুন সামনে সেতুর টোল বক্স দেখা যাচ্ছে। আমরা অতি শীঘ্রই এখন টোল বক্সে পৌঁছাবো। টোল বক্সে আমরা প্রতি গাড়ি পঞ্চাশ টাকা করে দিয়ে আমরা সেতুতে প্রবেশ করলাম। যমুনা সেতুর বয়স অনেক হওয়ায় ট্রেন চলাচলে খুবই রিস্ক হয়ে যায়, তাই এই সেতুর পাশ দিয়ে নতুন করে রেল ব্রিজ নির্মাণ করা হচ্ছে। কাজ সম্পন্ন হলে এই ব্রিজ দিয়েই ট্রেন চলাচল করবে ইনশাল্লাহ।
আমরা বাঁ পাশে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি নদী। আর নদীর পানি অনেকটা কমে গেছে, চর জেগে গেছে বিভিন্ন স্থানে। তবুও পরিবেশটা খুবই চমৎকার, মনোমুগ্ধকর, দেখলে একদমই মন ভরে যায়। খুবই অসাধারণ একটি পরিবেশ। হুট করে যমুনা সেতুর রেল লাইন দিয়ে ট্রেন যাচ্ছে, উত্তরবঙ্গের ট্রেন, খুবই চমৎকার। খুবই ধীর গতিতে ট্রেন চলাচল করছে, তবে যখন নতুন ব্রিজ নির্মাণ হবে তখন খুবই স্পিডে ট্রেন চলাচল করবে।
আমরা এখন আছি যমুনা সেতুর উপরে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের স্বপ্ন আজ পূরণ হয়েছে। আমরা বাইক নিয়ে যমুনা সেতুর উপর দাঁড়িয়ে আমরা এখন উপস্থিত আছি। সবাই দেখেন, এ পাশে আছে কাশেম মামা, রিফাত, চঞ্চল, সিয়াম, বাপ্পি ভাই, এ পাশে ভুবন আছে, রবিন কাকা আছে। আমরা এখন উপস্থিত আছি যমুনা সেতুর উপরে। যমুনা সেতুর উপরে আমাদের পিছিয়ে রেল যাচ্ছে, খুবই সুন্দর দেখেন কি দারুণ ফিলিংস আমাদের আজকে।
যমুনা নদীর এই ঠান্ডা বাতাস পাওয়ার জন্য আমরা বারবার এখানে ফিরে আসি। খুবই সুন্দর মুহূর্ত।
যমুনা সেতুর উপর আমি বাইক রাইড করবো। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা সাইকেল নিয়ে যমুনা সেতুর উপরে আছি। আজকে আমরা খুব দারুণ একটা মুহূর্তে আছি। আমার পিছে আছে সিয়ামের গাড়ি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা যমুনা সেতু পার হয়ে গেছি। এখন আমরা যাব কড্ডামোড়ের দিকে। কড্ডামোড় কড্ডামোড়ে গিয়ে ডান দিকে যাব। ডান দিক হয়ে আমরা সোজা এগিয়ে রেল ক্রসিংটা পার হয়ে একদম সোজা যাব ইয়ের দিকে, চায়নাবাঁধের দিকে যাব। আমরা এখন আছি সিরাজগঞ্জ রেলগেটে। রেলগেট থেকে আমরা ডান দিক যাব। ডান দিক সোজা বরাবর গেলে আমরা চায়নাবাঁধ পাবো। আমরা তিনটা গাড়ি সিরিয়াল ভাবে আগাচ্ছি সামনের দিকে।
আমরা চায়নাবাঁধের Sirajganj Crossbar তিনে আসছি। এটি হলো চায়নাবাঁধের গেট। আমরা ভিতর দিকে এখন প্রবেশ করব। আজ শুক্রবার, এই কারণে অনেক পর্যটক এখানে আসছে। দেখেন প্রচুর পরিমাণে রিক্সা, রিক্সাতে বিভিন্ন রকম লোকজন আসছে ঘুরতে। দুই পাশ দিয়ে কৃষ্ণচূড়া গাছ, খুব সুন্দর পরিবেশ। আজ অনেক পর্যটক এসেছে, কারণ শুক্রবার সবার আজ ছুটির দিন, তাই সবাই ঘুরতে এসেছে। খুবই সুন্দর পরিবেশ, প্রচুর পরিমাণে রিক্সা, কারণ এটা লং একটা রাস্তা, তাই রিক্সা দিয়ে মানুষজন যাতায়াত করে যেন পুরো পুরোটাই ভালোভাবে ঘুরতে পারে। আমরা বাইক দিয়ে আসছি, খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর পরিবেশ।
সেই সুদূর জামালপুর সরিষাবাড়ি থেকে আমরা এখানে আসছি। এটি হলো নামাজের জায়গা, যারা নামাজ পড়বেন তারা এখানে নামাজ পড়ে নেবেন, নামাজের সুন্দর জায়গা।
কিছু কোরআনের পাখি এখানে গজল গাচ্ছে, আমরা সেগুলো শুনবো আর পুরো পরিবেশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক টিক যেই সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না, সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না। হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না, সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না। খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঠিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী চায়নাবাঁধ ঘাটে। খুব বিশাল একটি জায়গা।
হ্যাঁ, তোমাদের কেমন লাগতেছে এখানে এসে?
আমাদের এখানে এসে অনেক ভালো লাগতেছে।
চঞ্চল কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে।
আপনি কিছু বলো।
আলহামদুলিল্লাহ, খুবই মনোমুগ্ধকর পরিবেশ।
বোন?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
রিফাত কিছু কবি না স্পেশাল
ওয়েদারটা অনেক ভালো লাগতেছে, কারণ এইভাবে কোথাও যাওয়া হয়নি আমাদের একসাথে, আজ প্রথম আসলাম এইভাবে সব ভাই ব্রাদার মিলে এইভাবে আসলাম, তো তাই অনেক হ্যাপি আমরা অনেক, আর অনেক ভালো লাগতেছে।
কিছু
আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসছি আজ সিরাজগঞ্জের চায়নাবাঁধে। এসে প্রথমে চিতা পিঠা, কি পিঠা এটা?
চিতই পিঠা,
চিতই পিঠা সরিষা ভর্তাতে টেস্ট করছি, খুব দারুণ টেস্ট, খুব সুস্বাদু।
তো গাইস, আজ চায়নাবাঁধের অনেক অনেক কিছু দেখলাম আমরা। সে শুধু সরিষাবাড়ি থেকে, জামালপুর সরিষাবাড়ি থেকে আসছিলাম, কীভাবে আসলাম রাস্তা দিয়ে কিছু কিছু অংশ আপনাদের দেখাইছি, এবং এখানে চায়নাবাঁধে এসে এসে আমরা অনেক কিছু সুন্দর মুহূর্ত দেখালাম, এবং কি কোরআনের কিছু পাখি গজল গাইলো, সেগুলো শুনলাম, খুবই মনোমুগ্ধকর, আপনাদেরকে দেখাইছি। কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।